আসলে বাংলাদেশের ভোটের রাজনীতির হিসাব নিকাশ অত্যন্ত কমপ্লেক্স। যেমন পাঁচ আগস্টের পরেই যদি নির্বাচন হতো তখন বিএনপির ভূমিধস বিজয় হতো, কিন্তু বিএনপির ধারাবাহিক চাঁদাবাজি থেকে শুরু করে নানান বিতর্কিত কর্মকাণ্ড এবং তাদের ভুল রাজনীতি, জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শ ছেড়ে আওয়ামী লীগ হয়ে ওঠা বিএনপির এবং জামাত ইসলামীর যে কৌশলগত সবলতা, এগুলোর ফলে বিএনপির সেই সম্ভাবনা একদম নাই হয়ে যায়।
আচ্ছা। হুম, হুম। হুম।
এখন জামাত ইসলামী তুমুল জনপ্রিয়, আপনি গ্রামে গঞ্জে বা আমরা সাধারণ জনগণের সাথে মেশার চেষ্টা করি, জামাত ইসলামীর পক্ষে গণজোয়ার, বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর জামাত ইসলামীর পক্ষে প্রকৃতপক্ষেই গণজোয়ার। সেই হিসাবে যদি free fair and credible election হয়, আমি বিশ্বাস করি জামাত ইসলামী সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পাবে, যদি জামাত ইসলামী কোনো ভুল সিদ্ধান্ত না নেয় এবং সঠিক প্রার্থী বাছাই করতে পারে।
হুম, হুম।
জনসমর্থন থাকলেই হয় না, সঠিক প্রার্থী যাচাই করা, কোন প্রার্থীর বিপক্ষে আপনি কাকে দাঁড় করালেন, আপনি কতটুকু যোগ্য প্রার্থী দিতে পারলেন এবং জনগণের সমর্থনটা আপনি ব্যালট বক্স পর্যন্ত আনতে পেরেছেন কিনা, তো এগুলো যদি জামাত ইসলামী ঠিকভাবে করতে পারে এবং কোনো বড় ধরনের ষড়যন্ত্রের মধ্যে যদি বাংলাদেশ বা বাংলাদেশে নির্বাচন না পড়ে, free fair and credible election হলে জামাত ইসলামের নেতৃত্বে যে জোট হবে, এককভাবে না, সেই জোট ক্ষমতা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আ জামাত ইসলামের নেতৃত্বে আসলে আ কোন, কোন দল জোট জোটবদ্ধ হতে পারে বলে মনে করছেন?
এখন পর্যন্ত পাঁচটা দলের সাথে ইনফরমাল কথাবার্তা জামাত ইসলামের হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও কয়েকটা ধর্মভিত্তিক দল। ধর্মভিত্তিক দলের বাইরের কোনো দলের সাথে এখন পর্যন্ত জামাত ইসলামের চূড়ান্ত জোটের কোনো সিদ্ধান্ত হয়নি। তবে নির্বাচনের আগ মুহূর্তে অনেক সমীকরণ হবে, সেখানে এনসিপি সহ বা এনসিপির নেতৃত্বে যে আর একটা তৃতীয় ধারার জোট করার চেষ্টা করা হচ্ছে, তারাও শেষ পর্যন্ত বৃহত্তর জামাত বলয়ে আসবে বলেই এখন পর্যন্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা নিয়ে হুম, হুম। মানে যে ইসলামিক দলগুলোর যে একটা মানে জোট হতে যাচ্ছে জামায়াতের নেতৃত্বে, এটাকে আসলে আ মানে কেউ, কেউ তো পজিটিভলি দেখছেন, কেউ, কেউ নেগেটিভলি দেখেন যে আসলে আল্টিমেটলি জামাত কি আ পুরোপুরি ধর্মভিত্তিক দল হিসেবেই কি আ জোট করতে যাচ্ছে, নাকি এটা আসলে একটা লিবারেল দল হতে আ পারছে? এ এই জায়গাতে আপনি আসলে মানে কিভাবে সাজেস্ট করবেন আ জামাত ইসলামীকে? তারা কি আসলে শুধু ইসলামিক দলগুলোকে নিয়েই আ জোট করলে বেটার, নাকি তারা আসলে আ অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের সাথে আ জোটবদ্ধ হলে বা তাদেরকে তাদের জোটভুক্ত করলে আ কোনটা ভালো হবে বলে মনে করছেন?
দেখেন, জামাত ইসলামী সে আগের জামাত ইসলামী এখন আর নেই। এখন জামাতের নেতারাই তারা সরাসরি বলেন যে এটা Jamaat Islami two point zero, Bangladesh two point zero, Jamaat Islami two point zero.
আচ্ছা।
তো জামাত ইসলামী টু পয়েন্ট জিরোর মডেল কি?
ডাকসু নির্বাচন।
আচ্ছা।
শিবিরের যে প্যানেল ছিল ইনক্লুসিভ প্যানেল, সেখানে সংখ্যালঘু থেকে শুরু করে পাহাড়ি, নন হিজাবি নারী এবং যিনি শিবিরের ক্রিটিক অথবা অন্য দল আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চের সাথে রিলেটেড, এরকম অনেক প্রার্থী ছিল।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
একটা ইনক্লুসিভ প্যানেল।
আচ্ছা।
জামাত ইসলামীর একটা হচ্ছে ইসলামী আন্দোলন একামতে দিন হিসেবে জামাত ইসলামীর মৌলিকত্ব, এটা একদম আগের মতোই এবং এটা অপরিবর্তনীয়।
হুম।
কেউ যদি জামাত ইসলামীর রোকন হতে যায়, তাকে যে আয়াত হাদিস মুখস্থ করতে হয় অথবা যে লিটারেচারগুলো পড়তে হয়, এগুলো আগের মতোই, এবং আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করার যে সুদূর প্রসার এবং দীর্ঘমেয়াদী চিন্তা, এটা তাকে লালন করতে হয়, এগুলো সব ঠিক আছে, এগুলো কোনো কম্প্রোমাইজের জায়গা না।
আচ্ছা। হুম, হুম। হুম, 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 হুম। হ্যাঁ। হুম, হুম।
কিন্তু নির্বাচনী রাজনীতিতে জামাত ইসলামী ইনক্লুসিভ, Jamaat Islami two point zero.
আচ্ছা।
আর এটার বুঝবেন কীভাবে, ডাকসুর দিকে তাকালে ডাকসু যা, ডাকসুতে শিবিরের যে কৌশল ছিল ওইটি জামাত ইসলামী টু পয়েন্ট জিরো। এর মানে, এর অর্থ হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে জোটে কি করবে, জামাত ইসলামী সিদ্ধান্ত অলরেডি এটা নিয়ে ফেলেছে।
এবং এখানে
তারা ওই ডাকসু মডেলে নির্বাচন করবে, একটা ইনক্লুসিভ জোট করবে, সেখানে সংখ্যালঘু এবং যারা ধর্মভিত্তিক দল না তারাও থাকবে, আবার ধর্মভিত্তিক দলও থাকবে, এবং উদার নৈতিক কিছু পলিসি গ্রহণ করা, কল্যাণ রাষ্ট্রের কথা বলা, সরাসরি সব ক্ষেত্রে ধর্মভিত্তিক প্রচারণা না চালানো, মানে এক কথায় যদি বলি DUCSU model Jamaat Islami officially already গ্রহণ করেছে, যেটার নাম জামাত নেতারাই দিয়েছে জামাত টু পয়েন্ট জিরো। যদি সবাই বলছে না, ইনফরমালি আমাদেরকে অনেকেই বলছে।
আচ্ছা, এই যে টু পয়েন্ট জিরোর কথা বললেন বা ডাকসু মডেলের কথা বললেন, এই মডেল অনুসরণ করতে গিয়ে কি জামাত তার লোগোতে পরিবর্তন এনেছে?
হ্যাঁ, ডেফিনেটলি। যদিও জামাত ইসলামীর লোগো এখন পর্যন্ত যে ফাইনালাইজ হয়েছে তা না। যেমন স্প্যানিশ রাষ্ট্রদূতের সাথে বৈঠকে আমিরে জামাতের ব্যক্তিগত কার্যালয়ের পেছনে একটা ছবি দেখে আপনারা এটা বলছেন। তার পরের দিনই চব্বিশ ঘন্টার ব্যবধানে ভুটানের রাষ্ট্রদূতের সাথে আমিরে জামাতের একই জায়গায় বৈঠক হয়েছে, সেখানে কিন্তু সেই লোগোটা ছিল না। এর মানে এই লোগো এখন পর্যন্ত ফাইনাল না।
হ্যাঁ।
তবে হ্যাঁ, জামাত ইসলামী নতুন লোগো ডিজাইন করছে, অথেন্টিক সোর্স থেকে বলছি, এবং সেখানে নতুন কিছুর বার্তা দেয়া যে আমরা জামাত ইসলামী টু পয়েন্ট জিরো, আমরা উদার, আমরা লিবারেল, আমরা সবাইকে নিয়ে পথ চলতে চাই, এরকম একটা বার্তা ডেফিনেটলি জামাত লোগোর মাধ্যমে বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করছে।
হুম, হুম। আচ্ছা, এক্ষেত্রে জামায়াতের তরুণ যে সকল নেতাকর্মী রয়েছেন, বিশেষ করে যারা এক্স শিবির রয়েছেন, তাদের পক্ষ থেকে যে একটা দাবি ছিল যে জামায়াতকে একটা ধর্মভিত্তিক দল হিসেবে রেখে জামায়াতের নতুন আরেকটি পলিটিক্যাল প্ল্যাটফর্ম করা দরকার। জামায়াত কি মূলত ওই অংশটাকে টানার জন্যেই তাদের এই রিফরমেশনটা করছে বলে মনে করেন?
জামাত ইসলামী রিফরমেশন করছে, এটা সত্য। তবে হ্যাঁ, এটা অনেকেরই প্রস্তাব ছিল যে জামাত ইসলামীর দুইটা উইং থাকবে। একটা হচ্ছে ইসলামী আন্দোলন একামতে দিন ধর্মভিত্তিক কাজ করবে, দাওয়াতি কাজ করবে, তারা পলিটিক্স করবে না।
হুম, হুম।
আর পলিটিক্স করার জন্য আলাদা একটা উইং থাকবে। না, জামাত ইসলামী ওইভাবে করছে না, দুইটা উইং একদম সেপারেটলি তারা করবে না, একটা দলেই থাকবে। জাস্ট তাদের রাজনীতি নির্বাচনের জন্য এক ধরনের পলিসি থাকবে, কিছুটা উদার, আর তাদের ইন্টারনাল সংগঠন চালানোর অথবা তাদের কর্মী গঠন, রোকন বানানো, এগুলো আগের মতোই থাকবে।
হুম, হুম।
জাস্ট নির্বাচনী কৌশলে কিছু পরিবর্তন। এটি জামাত ইসলামী টু, এটি সংস্কার। তো সেক্ষেত্রে সাবেক শিবিরের, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের অনেক নেতারা যে দাবি করে আসছে বা যে প্রস্তাব দিয়ে আসছে যে ধর্মভিত্তিক রাজনীতির একটা প্ল্যাটফর্ম, ইসলামী আন্দোলনের প্ল্যাটফর্ম হিসেবে এটা থাক, আর রাজনীতির জন্য আলাদা একটা উদার প্ল্যাটফর্ম গঠন করুন, এটার বাস্তবায়ন বলা যায়।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
একটু ভিন্ন ফরম্যাটে হলেও এটার বাস্তবায়ন হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আ জামাত ইসলামীতে আমরা যুবকদের নিয়ে কিন্তু আলাদা কোনো প্ল্যাটফর্ম এখনো পর্যন্ত দেখি নাই, যেটা আমরা যুবদল বলি বা যুবলীগ বলি, এই জায়গাগুলোতে কিন্তু ছিল বা আছে এখনো। জামায়াত কি তার যুবকদেরকে আ ঐক্যবদ্ধ রাখার জন্য এ ধরনের কোনো প্ল্যাটফর্মের উদ্যোগ নেবে?
হ্যাঁ, সরাসরি যেমন যুব জামাত, যুব জামাত নিয়ে একটা হিস্ট্রিক্যাল বিতর্ক আছে, আপনি জেনে থাকতে পারেন। আহমেদ আব্দুল কাদের বাচ্চু বা তাদের সময় এটা নিয়ে জামাতের কয়েকজন শীর্ষ, হ্যাঁ, যুব শিবির।
হুম। যুব শিবির। হুম।
তো সেই জায়গায় সরাসরি যেমন ছাত্র শিবিরের মতো, যদিও ছাত্র শিবির এখন আর জামাত ইসলামের লেজুর ভিত্তিক রাজনীতি করে না, তারা ইন্ডিপেন্ডেন্ট রাজনীতি করে, কমন ইন্টারেস্ট বা কমন ভ্যালুসের জায়গাগুলো কোঅপারেট করে, জাস্ট এতটুকু।
হুম, হুম। হুম। হুম, হুম।
তো এরকম আলাদা কোনো অঙ্গ বা সহযোগী সংগঠন এরকম জামাত ইসলামী করবে না, এখন পর্যন্ত এরকম কোনো সিদ্ধান্ত তাদের নেই আমি যতদূর জানি, এবং আমি জানি এটাই। জাস্ট বর্তমানে আপনি দেখে থাকবেন যে যুবকদের নিয়ে আলাদা কমিটি আছে জামাতের, যুব বিভাগ বলা হয়।
আচ্ছা।
জামাত ইসলামের যুব বিভাগের কমিটি একদম
ইয়াংদের নিয়ে।
ইয়াংদের নিয়ে এবং প্রান্তিক বা রুট লেভেল পর্যন্ত ছড়িয়ে দেওয়া হয়েছে। যুব বিভাগ, ওইটাকে আপনি ওই যুবকদের জন্য আলাদা উইং বলতে পারেন।
আচ্ছা, আচ্ছা। ওকে।
এর চাইতে আলাদা, এর চাইতেও ইন্ডিপেন্ডেন্ট কিছু জামাত করবে না।